আলহামদুলিল্লাহ একটা হিট হইল। এই যে তেলাপিয়া, প্রায় কেজি খানেক হবে। আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজের একটা, এই প্রথম অনেক দিন পর একটা তেলাপিয়া মারলাম। তো ভিউয়ার্স দেখেন কত বড় বড় চোখ। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আরও হিট হইলে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel fishing vlog by Anik. তো আজকে চলে আসছি বিক্রমপুর তিন দোকান কোলাপাড়া, আমাদের শ্রদ্ধেয় কুদ্দুস কাকার পুকুরে। তো এই যে এটা আমার মিতা মাসুদ কাকার ছেলে, ওকেও আজকে বসায় দিছি মাছ ধরতে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, যাতে খাওয়ার কয়টা মাছ হয় আর আপনাদের যাতে একটু আনন্দ দিতে পারি, যাতে আপনাদের হিট দুই চারটা দেখাইতে পারি। তো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আর দোয়া করবেন যাতে খাওয়ার কয়টা মাছ হয়। এই পয়েন্টটায় বসছি, তো দেখতে থাকেন, যদি হিট হয় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। খুব ধৈর্য ধরে বসে আছি, অবস্থা ভালো না, যে টোপ দিয়ে বসে আছি, টোপ নিচ্ছে না। তো ভিউয়ার্স অবশ্যই হিট হইলে আপনাদের জানাবো, দেখতে থাকেন ইনশাল্লাহ, সাথেই থাকেন। এই যে একটা কালি, মোটামুটি ভালো সাইজের। তো ইনশাল্লাহ ভিউয়ার্স হিটগুলো দেখাইতে পারতেছি না একা একা, তারপরও চেষ্টা করতেছি। দোয়া করবেন যাতে আরও হিট আপনাদের দেখাইতে পারি, যাতে আরও মাছ আমি পাই। আলহামদুলিল্লাহ একটা হিট হইল। এই যে তেলাপিয়া, প্রায় কেজি খানেক হবে। আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজের একটা, এই প্রথম অনেক দিন পর একটা তেলাপিয়া মারলাম। তো ভিউয়ার্স দেখেন কত বড় বড় চোখ।
তো ইনশাল্লাহ দোয়া করবেন, আরও হিট হইলে আপনাদের দেখাবো। যাবার বেলায় একটা মাছ লাগাইলাম, খুব সুন্দর একটা ভালো একটা মোটামুটি সাইজের মিরকা। তো হিটগুলা খেলতে পারতেছি এক মানে একা একাই খেলতেছি, যার জন্য ভিডিওটা করতে পারতেছি না। তো ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আরও কয়টা মাছ পাই, আপনাদের দেখাইতে পারি। দেখেন এই যে একটা মাছ লাগাইছি, তো ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আপনাদের আরও হিট দেখাইতে পারি মিরকা। আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ সারাদিনে যা পাইছি খাওয়ার মাছ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এই যেগুলো আমার মাছ। অমিত রেচিনেন মিতা অমিত, আলহামদুলিল্লাহ খাওয়ার মাছ হয়েছে। একটা তেলাপিয়া পাইছি বড়, আর একটা ছুটে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে লাখ লাখ শুক্রিয়া। এই যে মিতা তেলাপিয়াটা মাশাল্লাহ, কিছু কালি পাইছি, মিরকা পাইছি কিছু, আর তেলাপিয়া পাইছি একটা, এক কেজি হবে। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ আসতে চান, এই যে আমার মিতা মাসুদ, ওর সাথে যোগাযোগ করে আসতে পারেন। ফোন নাম্বারটা একটু বলে দাও।
Zero one nine two zero six three eight seven three one.
তো এটা হইলো ফোন নাম্বার, যদি কেউ চান যোগাযোগ করে আসতে পারেন। এটা হইলো তিন দোকান, কোলাপাড়া, কুদ্দুস কাকার পুষ্করণী বললে যে কেউ দেখায় দিবে। আর ফোন নাম্বার তো দিয়েই দিলাম, ইনশাল্লাহ চাইলে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।